আমার পাড়া আমার সমাধান কর্মসূচি ঘিরে আজ আবারও অশান্তি নন্দীগ্রামে। আমার পাড়া আমার সমাধান শিবিরে যাওয়ার পথে তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে। আমার পাড়া আমার সমাধান ক্যাম্পে তৃণমূল ব্লক সভাপতি বাপ্পাদিত্য গড়কে হেনস্থার অভিযোগ। তৃণমূলের অভিযোগ বিজেপির দিকে। সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। উল্টে এই সমস্ত সমস্যার পেছনে তৃণমূল কংগ্রেসকেই দায়ী করেছে বিজেপি নেতৃত্ব। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার বাসুলি চকে ক্যাম্পের উদ্দেশ্যে যাওয়ার পথে মোহাম্মদপুর বাজারে মারধর করা হয়। বাসুলি চকে আমার পাড়া আমার সমাধান ক্যাম্পে ব্লক সভাপতি বাপ্পাদিত্য গড়কে হেনস্থা করা হয়, এমনটাই অভিযোগ তৃণমূল কংগ্রেসের।
আজকে ভেকুটিয়া অঞ্চলে আমার পাড়া আমাদের সমাধান ক্যাম্প ছিল ছেচল্লিশ নম্বর বুথের দীনবন্ধুপুর লকগেটে। তো সেই ছেচল্লিশ নম্বর বুথের একজন সাধারণ তৃণমূল কংগ্রেস কর্মী, তিনি তার বুথের উন্নয়নের জন্য স্কিমগুলো জমা দেওয়ার উদ্দেশ্যে ক্যাম্পে যাচ্ছিলেন। মোহাম্মদপুর পাকারপোলের উত্তর পাশে বিজেপির কার্যালয়ের সামনে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা প্রশান্ত বেড়া, খোকন মাইতি, সুদীপ মাইতি সহ আরো অনেকে আমার দলের কর্মী এবং সমর্থক নন্দদুলাল মাইতিকে চারদিক দিয়ে ঘিরে ধরে, চড় কিল ঘুষি মারে, তার নাক দিয়ে রক্ত ঝরে, তাকে শ্বাসরোধ করে মেরে ফেলার ও যে চক্রান্ত করে, সর্বোপরি তার মাথায় তারা জোরালো আঘাত করে এবং বারবার বলতে থাকে যে তৃণমূল কংগ্রেস করলে প্রাণে মেরে ফেলবো। বিজেপি যে সন্ত্রাসের মুক্তাঞ্চল করতে চাইছে এবং তাদের এই চাওয়ার ও যে বিপরীতে তৃণমূল কংগ্রেস যে প্রতিরোধ গড়ে তুলছে, ওদের পায়ের তলার মাটি যে সরে যাচ্ছে, এই আক্রমণ কিন্তু সে কথাই বলছে।
অপরদিকে সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। এই সমস্ত অশান্তির পেছনে তৃণমূল কংগ্রেসকে দায়ী করেছে বিজেপি নেতৃত্ব।
দেখুন, পাড়ায় সমাধান ক্যাম্পের নামে পাড়ায় সমস্যা তৈরি করে দিয়ে যাওয়া হচ্ছে। তো যেখানে সাধারণ মানুষকে আহ্বান করে সাধারণ মানুষকে গুরুত্ব না দিয়ে ভাঁওতামি করা হচ্ছে, সেই ভাঁওতামি সাধারণ মানুষ যখন ধরে ফেলেছে তখন এরা বিরোধীদের নামে কলুষিত করার জন্য এদের আরও একটা শাখা সংগঠন পুলিশ প্রশাসনকে দিয়ে বিভিন্ন আইনি বেড়াজালে ফাঁসানোর জন্য এরকম মিথ্যে অভিযোগ করা হচ্ছে।